Zero 35 euro.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো ক্লাস শেষ করে আমি বাসায় যাচ্ছিলাম। বাসায় যাওয়ার সময় দেখলাম মেট্রো থেকে বের হয়ে এত এত মানুষ। আসলে দেখা যায় কি, রাস্তাতে এত মানুষ বোঝাই যায় না যে যখন মেট্রো থেকে বের হই তখন দেখা যায় যে এত এত মানুষের ভিড় দেখা যাচ্ছে। তো বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখলাম যে ডিনারটা রেডি করার জন্য এখন আমার বাসায় বাচ্চারা বেশি সময় আসলে দেখা যায় রাতের বেলা ভাত খেতে চায় না, ওরা এক একটা দিন এক একটা জিনিস বানিয়ে খেতে দিলে পছন্দ করে। তো আমি আজকে ভাবলাম যে লাজানিয়া করি, বাসায় যেহেতু সব কিছু আছে তো লাজানিয়াটা করে দিলে বাচ্চারা একটু খুশি হবে। আর ভাতই খেতে হবে এমন তো কোনো কথা নাই, ভাত না খেলেও বাচ্চারা যেটা খেলে পেট ভরবে এমন খাবার খেলেই এনাফ। আর লাজানিয়াটা খুব জলদি হয়েও যায় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এখানে হচ্ছে আমি বড় বড় দুটা পেঁয়াজকে কেটে কুচি কুচি করে নিয়েছি, আর এখানে কয়েকটা রসুন এই জাস্ট এটা দিয়ে প্রেস করে করে দিয়ে দিয়েছি। রসুনটা না দিলেও চলে, কিন্তু আমার মনে হচ্ছিল রসুনটা দিলে রসুনের একটা সুন্দর স্মেল আসবে, সেজন্য আমি হচ্ছে রসুনটা দিয়েছি। তো এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এতগুলো লবণ দিচ্ছি, আপনাদের দেখে হয়তো মনে হতে পারে যে এত বেশি এটা কীভাবে খাবে। আসলে না, এই লবণটা একদমই অনেক মিহি মিহি গুঁড়া, এটা একটু বেশি করেই দিতে হয়, না দিলে মানে হয়ই না। এইটুকুই তো মনে হবে যে হয়নি, এনাফ হয়নি। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম। তো এখানে হচ্ছে ব্ল্যাক পেপার আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এটা একটা প্যাকেট রেডি করা থাকে হাফ হচ্ছে যে লাজানিয়াতে দেওয়ার জন্য রেডি করা একটা প্যাকেট ছিল। আর হচ্ছে ব্ল্যাক পেপার। তো এই মশলাগুলোই আমি দেব। দেওয়ার পরে হচ্ছে একটু ভালো করে এই মশলাটাকে একটু কিছুক্ষণ অল্প সময় কষিয়ে নেব। লাজানিয়াতে কিন্তু মূলত এত বেশি বেশি মশলার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, অল্প অল্প করে দিলেই হয়। লাজানিয়াটা কিন্তু একটু এমনই খায়। তো এখানে হচ্ছে আমি দুই বোতল, I mean দুই ক্যান হচ্ছে যে টমেটো যেটা থাকে পিওরি টমেটো, এটা আমি দিয়ে দিচ্ছি। এই টমেটোটা লাজানিতে দেওয়ার জন্য পারফেক্ট, স্মেলটা এত সুন্দর। যারা হচ্ছে লাজানিয়া বানিয়ে খাবেন তারা এই টমেটোটা আনবেন, এটা অনেক বেশি ভালো। তো এর আগে আমি অন্য একটা ট্রাই করেছিলাম, ওইটা একটু বেশি ভালো ছিল না। এই টমেটোটার স্মেলটা সুন্দর, এটার সাথে হাফ দেওয়া ছিল, এই জন্য এটার স্মেলটা ভালো এসেছে। তো এখন হচ্ছে যে আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পরে আমি সব মশলাগুলোতে টমেটোর পেস্টটাকে একদম ভালো করে মিক্স করে নেব, যাতে মশলাটা আর টমেটোর পেস্ট একটা সুন্দর হচ্ছে মিক্স হয়ে যায়। তা আমি প্রায় এখানে 1 কেজির মতো কিমা নিয়েছি, সেজন্যই কিন্তু আমি দুইটা ক্যান দিয়েছি টমেটোর, আর নয়তো কিন্তু হাফ নিলেও আর অল্প দিলেও চলে। তো আমি হচ্ছে যে এখানে যেহেতু কিমাটা একটু বেশি নিয়েছি সেজন্য আমি টমেটোটাও একটু বেশি করে দিয়েছি।
এখানে সব কিছু দিয়ে আমি একটু ভালোভাবে কুক করে নেব, একটু ভালোভাবে নাড়াচাড়া করে কুক করে নেব। তো এখানে হচ্ছে আমি 2 চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা হচ্ছে এটা এখানে আমি একটা সস বানাবো। এই সসটা হচ্ছে যে লাজানিয়াতে দিলে লাজানিয়াটা একদম খেতে আপনার এত এত ভালো লাগবে, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি 2 চামচ বাটার দিয়েছি। আর এখানে হালকা করে কড়াইটা একটু গরম করে হচ্ছে যে বাটারের মধ্যে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে আপনারা চেষ্টা করবেন সাথে সাথে পানি দিয়ে সাথে সাথে স্প্যাচুলার দিয়ে নাড়ার জন্য। আমি তো প্রথমে এই ছোটো চামচটা নিয়েছিলাম, পরে দেখলাম যে না হচ্ছে না, দলা বেঁধে যাচ্ছিলো। পরে তাড়াতাড়ি করে আমি আরেকটু পানি দিয়ে হচ্ছে স্প্যাচুলার দিয়ে অনেক ভালো করে নাড়তে নাড়তে সসটাকে এরকম লিকুইড করে ফেলেছি। আপনারা এর চেয়ে বেশি ভারী করবেন না, বেশি ভারী করলে কিন্তু এটা লাজানিয়াতে দিলে হার্ড হয়ে যাবে। তো এই তো এখানে হচ্ছে সব কিছু রেডি হয়ে গেছে, রেডি করে ফেলেছি আর কি। কিমা রেডি হয়ে গেছে, সস রেডি করেছি, আর হচ্ছে চিজ নামিয়েছি। তো এটা একটু ঠান্ডা হলে তারপর কিমাটা একটু যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে আমি স্টেপ বাই স্টেপ করে দিয়ে দেবো। লাজানিয়ার শিটগুলো রেডি করব, তারপর হচ্ছে এগুলো দেবো। লাজানিয়াটা যখন আমি রেডি করেছি, যখন আমি হচ্ছে শিটগুলো দিয়েছিলাম, আমি তখন ক্যামেরাতে প্রেস করেছিলাম, কিন্তু মিস্টেকলি আমার ভালো করে প্রেস হয়নি, না হয়ে আমার মানে লাস্ট ফিনিশিংটা আর আমার ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অন্য কোনো সময় আবার লাস্ট ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাবো, আবার যখন লাজানিয়া বানাবো। তো এটা হচ্ছিলো আমার আরেকটা দিনের একটা ক্লিপ ছিল, আমার মেয়ের স্কুলে ব্যাডমিন্টন খেলা হয়েছে। তো ওই দিন ওর হচ্ছে ফাইনাল খেলা ছিল অন্য স্কুলের বাচ্চাদের সাথে। তো এই তো এখানে হচ্ছে যে আমার মেয়ে খেলতেছে। তো ওই দিন হচ্ছে ওর ফার্স্ট টাইম, মানে ওর চেয়ে যারা একটু বড়, এই যে বড় ছিল ওদের সাথে আর কি ওর খেলা পড়েছিল। তো ওই দিন সে একদম নার্ভাস ছিল। এর আগে যখন ওর অন্য বাচ্চাদের সাথে খেলা হয়েছে, ওরা বরাবর ওর বয়সের বাচ্চারা ছিল। তো তার চাইতে আজকে একটু সে বেশি নার্ভাস হয়ে গেছে আর টায়ার্ডও হয়ে গেছিলো। সে সকালবেলা গিয়েছে স্কুলে, তারপর থেকে একটানা হচ্ছে যে খেলা হচ্ছে, তো হচ্ছে কোনো রেস্ট নেই। আর ব্যাডমিন্টন খেললে কিন্তু বাচ্চারা একটু তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যায়, একটু দৌড়াদৌড়ি করতে হয় এজন্য। ওর হচ্ছে আজ ফাইনাল টুর্নামেন্ট ছিল। তো ফাইনাল টুর্নামেন্টের দিন হচ্ছে যে ওর যে এই যে বড়, এমন বাচ্চাদের সাথে খেলতে যে আমার মেয়ে একদম টায়ার্ড হয়ে গেছে। আর হচ্ছে যে ও খুব ঘাবড়াচ্ছিল। প্রথমেই যখন খেলতে শুরু হয়েছে তখন ভালোই খেলতেছিল, পরের দুইটা রাউন্ডে একদম মানে সে নার্ভাস হয়ে যায়, খেলা মানে ভয় পেয়ে হেরে যায়। তা আমি ওকে অনেক উৎসাহ দিই যে কোনো সমস্যা নেই, এমন খেলাতে কিন্তু হার জিত হয়। তারপর সে অনেক কান্না করেছে, সে বারবার বলছে না আমি এর আগে খেলায় উইন হয়েছি কিন্তু আজকে ফাইনালে জিততে পারলাম না। তা আমি বললাম, কোনো সমস্যা নেই, খেলাতে এমন হার জিত থাকে। তো যাই হোক, বাচ্চা তো, বাচ্চারা তো আসলে চাবেই যে সে সবসময় সব খেলাতে জেতার জন্য।
এই তো বিকেলবেলা আবার হচ্ছে একটু বের হলাম, কিছু জরুরি কাজ ছিল সেজন্য।
রাতের ব্যাডমিন্টনের অবস্থা।
তো এখন হচ্ছে যে আমি একটা আপু আমাকে জিজ্ঞেস করেছে আমার মেয়েকে আর ছেলেকে যখন এখানে নিয়ে এসেছি স্কুলে কিভাবে ভর্তি করেছি। এই আসলে আমি এই কথাগুলো আমি আমার আরও কয়েকটা ভিডিও তো বলেছিলাম যে আসলে বাংলাদেশে যেমন বাচ্চাদের স্কুলে ভর্তি করানোর জন্য অনেক পেরেশানি হয়, এখানে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হয় না।
খুব সুন্দর আছে।
আপনি যখন লিগেলভাবে এখানে চলে আসবেন, আপনার যখন কার্ড হয়ে যায় আর হচ্ছে যে আপনার হাজব্যান্ডের লিগেল কার্ড থাকে, সব কিছু যখন ঠিক থাকে, আপনি খুব সহজভাবে আপনার বাচ্চাকে স্কুলে এখানে ভর্তি করতে পারবেন। তারপর দেখা যাবে যে আপনার বাসার এরিয়া ভিত্তিক হচ্ছে যে কয়েকটা স্কুল ওরা আপনাকে চুজ করতে দেয়, ওগুলো এর মধ্যে 3টা 4টা স্কুলের মধ্যে হয়তো ওরা আপনাকে নক করবে যে এই স্কুল থেকে আপনার বাচ্চাকে আপনি ভর্তি করতে পারবেন। তা আমার মেয়েকে যখন আমি নিয়ে এসেছি, ও তখন বাংলাদেশে ক্লাস 3-তে পড়তো।
ব্যাডমিন্টন দেখাচ্ছি।
এখানে আনার পরে ওরা ওর এইজ অনুযায়ী ওরা হচ্ছে ওকে ক্লাস 4-এ দিয়েছে। তা আমার ছেলেকে যখন আমি এনেছি এখানে,
€1.50।
পর্তুগালে কিন্তু আমাদের দেশের মধ্যে লেখাপড়ার এত বেশি চাপ নেই। আমার মেয়েকে যখন এখানে ভর্তি করেছি তখন তো সে শুধু খেলাধুলা করেই কাটিয়েছে গত বছর 4-এ। তো এবার তো সে 5-এ, 5-এও তার তেমন কোনো পরীক্ষা নেই, ক্লাসে 3টা টেস্ট হয়েছে, ওইটাই শেষ, আর কোনো ফাইনাল পরীক্ষা নেই। এইটাই দিয়ে সে ক্লাস 6-এ এবার উঠে যাবে। তো এই মাসেই কিন্তু ওদের শেষের দিকে ওদের ক্লাস আর কি ভ্যাকেশন শুরু হয়ে যাবে। আর আমার ছেলে হচ্ছে এবার ও বোর্ড পরীক্ষা দেবে। ওবার বোর্ড পরীক্ষা দেওয়াটা একটু কঠিন হবে, ম্যাথটা ওর জন্য একটু কঠিন হয়ে যায়। তারপর মাশাআল্লাহ আমার ছেলে ম্যাথে অনেক ভালো, সে ম্যাথে অনেক ভালো বোঝে। একবার তাকে বুঝিয়ে দিলেই মাশাআল্লাহ সে খুব ভালো, খুব জলদি করে ক্যাচ করতে পারে। কিন্তু আমার মেয়ে হচ্ছে পুরাই ডিফারেন্ট, ওর একটু সময় লাগে ক্যাচ করতে। তারপরেও মোটামুটি বলো ভালো, যেহেতু নতুন সাবজেক্ট, নতুন দেশ, লেখাপড়া একদম ভিন্ন টাইপের ল্যাঙ্গুয়েজ দিয়ে ওদের লেখাপড়া বুঝতে তো সময় লাগবেই। পর্তুগালে ক্লাস 6-এর পর থেকে বাচ্চাদের একটু একটু করে আস্তে আস্তে লেখাপড়ার একটু চাপ হয়, তাও আমাদের দেশের মতো অত বেশিও না। আজকের এই ব্লগটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।